এই ছুটকি, ছুটকি দেখো, হায় ভগবান, চিপস খেতে খেতে নাক ডাকতে ডাকতে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ছুটকি, ওরে বাবা কি ঘুম ঘুমিয়েছে দেখো, চিপস খেতে খেতে ঘুমিয়ে পড়েছে।
ও মা, ও মা,
এই ছুটকি কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা দেখো না, আমি দোকানে খাবার খেতে যাব, আমার একটা জুতো না আমি খুঁজেই পাচ্ছি না, তুমি কি দেখেছো?
হ্যাঁ। না তো, তোর জুতো তো আমি দেখিনি, ভালো করে খুঁজে দেখ কোথায় আছে।
আরে দেখো না, এই দেখো একটা পায়ে আছে একটা পায়ে নেই, আমি খুঁজেই পাচ্ছি না।
তা আশেপাশে খুঁজে দেখ না।
কোথায় গেল?
ছাদের উপর তো কুকুর আসবে না যে কুকুরে নিয়ে গেছে।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এ শোন শোন, ওই তো তোর জামার সামনে জুতোটা ঝুলছে।
আর কি দেখেছো? আমি ভুলেই গেছি।
ভুলেই গেছিস, মন কোথায় থাকে? হ্যাঁ দেখো কাণ্ড।
ও মা, আমি দোকানে খাবার খেতে গেলাম।
ঠিক আছে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাইবা শুধু কাঁচা বাদাম।
ও ছুটকি দেখি দেখি কি বাদাম।
এই দেখো কাঁচা বাদাম।
এ মা, এ বাদাম কোথায়? এ তো ফাঁকা।
হ্যাঁ।
বাদাম নাই?
না নাই।
বাদাম নাই তো আছিস কেন? যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি।
মামা আমি পিসির বাড়ি যাচ্ছি, আসছি।
এই ছুটকি শুনে যা।
আরে কি হয়েছে?
এই সেদিন যে তোকে আমি চুলের ক্লিপগুলো কিনে দিয়েছি, সেগুলো তুই মাথায় লাগাসনি কেন?
এ বাবা, আমি তো ভুলে গেছি। মা মা তুমি ঘরের থেকে এনে আমাকে একটু পরিয়ে দাও না।
ঠিক আছে দাঁড়া। এই ছুটকি চোখটা বন্ধ কর, আমি পড়ি।
হয়েছে?
দাঁড়া সুন্দর করে পরিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, ট্রেন ফেল করবি।
তাড়াতাড়ি দাও, আমার লেট হয়ে যাচ্ছে, ট্রেন ফেল করবো আমি।
ঠিক আছে দাঁড়া, আয়না দিয়ে দেখে যা একটু কেমন হলো তোর ক্লিপটা।
খুলবো চোখ?
আইনে।
এ বাবা, এ তো জামা কাপড় মারার ক্লিপ।
হ্যাঁ এইগুলো নিয়েই বেড়াতে যা তুই, তোকে সবাই ভালো বলবে।
আমি যাব না, আমি যাবই না, আমি যাবই না।
সব ফেলে দিলি।
মা মা দেখবে আমি একটা নতুন গান গাইবো, এক্ষুনি শিখে আসলাম।
এই ছুটকি তুই একটা নতুন গান গাইবি?
হ্যাঁ।
ঠিক আছে গা শুনি।
ও
হ্যাঁ এটা আবার কি গান? আরে এটা কি গান?
এটা নতুন গান শুনবে তো? ও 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 ও।
আরে এটা কি গান?
আরে বলছি না এটা নতুন গান।
এ তো কিছুই বুঝতে পারছি না আমি।
এবারই তো আসল, শোনো। আরে আ আ আ আ আ টুকু টুকু ডু ডিগ্গি ডিগ্গি ডিগ্গি, আরে মাঠে থাকে গরু, আরে ঘাস খায় ছাগল। কেমন হয়েছে গানটা বলবে তোমরা?
ভালো না গানটা।
ও মা, ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা এই দেখো আমি ফুল শুদ্ধ একটা গাছ কিনে এনেছি।
হ্যাঁ, ফুল শুদ্ধ একটা গাছ কিনে এনেছিস?
হ্যাঁ, তুমি শুধু পুজোর সময় বলো এ ছুটকি তুই বাজার থেকে ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়, তার জন্যই আমি ফুল গাছ নিয়ে এসেছি।
কি সুন্দর একটা ফুল ফুটেছে, কি গাছ এটা?
জবা ফুল গাছ, তাও আবার এই যে হলুদ কালারের।
এই দেখো কি সুন্দর কড়ি হয়েছে, আর এত সুন্দর একটা ফুল ফুটেছে, কি সুন্দর।
হ্যাঁ
আর আমাদের পুজোর ফুল কিনতে হবে না।
হ্যাঁ।
ছুটকি আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে।
ও মা, তাহলে তুমি একটু জল দিয়ে ওখানে রেখে দাও, আমি আসছি, একটু খেলে আসি।
ঠিক আছে।